নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে প্রকাশিত হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি রাজ্যের সমস্ত স্কুলের জন্যই। এবং নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে, সেখানে বেশ কিছু গাইডলাইন দেওয়া রয়েছে এবং স্কুলগুলোকে যে নির্দেশিকা দেওয়া হয়েছে সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ষোলো চার দু হাজার পঁচিশের ডেটে, যেখানে subject summer projects two thousand twenty five for classes one to twelve, reference guidelines for summer projects. এখানে যেটা বলা হয়েছে, স্কুল শিক্ষা দপ্তরের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন অর্থাৎ পিবিএসএসএম রাজ্যের সমস্ত জেলা প্রশাসনকে ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত ছাত্রছাত্রীদের নিয়ে সামার প্রজেক্ট দু হাজার পঁচিশ কর্মসূচি সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে আয়োজনের জন্য গাইডলাইন, টপিক এবং অ্যাক্টিভিটিস সহ নির্দেশ জারি করলো। নির্দেশিকাটি রাজ্য ও জেলার সমস্ত স্কুল শিক্ষা দপ্তরকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতেও কিন্তু বলা হয়েছে। এবং নিচে আপনারা দেখতেই পাচ্ছেন এনক্লোজ করা রয়েছে summer project guideline, summer project topics. তো এই নির্দেশিকা কিন্তু দেওয়া হয়েছে এবং এটা কিন্তু অল ডিস্ট্রিক্টের জন্য, সেটাও এখানে জানিয়ে দেওয়া হয়েছে। পরবর্তীতে এডুকেশনাল নিউজ পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।